প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একটু আগে একটা ভিডিও ক্লিপস দেখছিলেন। এটি একটি মেসেজমূলক ভিডিও, কেউ সিরিয়াসলি নেবেন না। এবং এখানে আমরা কয়েকজন লোক আছি। আচ্ছা, আজকে যে আমরা যে এই যে ভিডিওটা করলাম, এই ভিডিও দ্বারা আমরা কি বোঝাতে চাইছি?
আমরা বোঝাতে চাইছি যে যারা পাঠাও চালায়, যারা একা নিরিবিলি পরিবেশে বসে থাকে, তারা যেন একটু সতর্ক থাকে। এরকম অনেক দুর্ঘটনা হইতাছে এবং অনেক ছিনতাই হইতাছে, যারা নকল পিস্তল আসল পিস্তল নিয়ে এরকম ছিনতাইকারী করতেছে আর কি।
রাইট। আচ্ছা, এই যে আমাদের এই যে পাটাও যারা আছে, যারা আমরা আজকে যে সিনটা করলাম, এই সিনটাতে আমরা এই যে পাটাও যারা চালায় ওদেরকে আপনি কি মেসেজ দিতে চান?
আমি আমার পক্ষ থেকে এতটুকু মেসেজ দেবো যে আমাদের বাংলাদেশে বর্তমানে যে সিচুয়েশনগুলো ঘটতেছে, আপনারা খুবই সাবধানতা বজায় থাকবেন। যারা বিশেষ করে আমার ফাটাও ভাইরা যারা ফাটাও মারেন, তারা একাকিত্ব কোথাও বসে ফাটার জন্য অপেক্ষা করবেন না। যেখানে 10 জন 20 জন বাইকার আছে মেইন রোডে বা কোথাও সেফলি জায়গা, সিসি ক্যামেরা আছে, ওইসব জায়গাগুলোতে আপনারা সেফলি ভাবে থাইকা আপনি আপনার কাজ করবেন। আর বিশেষ করে বাসা থেকে আমি মনে করি যে যাদের কোনো প্রয়োজন নাই তারা বের হওয়ার কোনো প্রয়োজনই নাই।
আচ্ছা,
বর্তমান সিচুয়েশনটা খুবই খারাপ যাচ্ছে।
হ্যাঁ, এখানে আমাদের একজন আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, উনি এখানেই ছিলেন, আমাদের ভিডিওর মাধ্যমে ছিলেন। ওনার থেকে একটু আমি জানতে চাইবো যে আসলে আমাদের বর্তমানে যে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমাদের জনগণের কি করা উচিত?
জনগণের সব থেকে ঐক্যবদ্ধ থাকাই মূল কারণ। ঐক্যবদ্ধ থাকলে দেশ ও জাতি সুন্দর থাকবে, দেশ ও জাতি সুস্থ থাকবে। ঠিক আছে, কোনো ধরনের ছিনতাইকারী শুধু আইনশৃঙ্খলা বাহিনীরই কাজ না, এই ধরনের ছিনতাইকারী প্রতিরোধ করা। জনগণের ঐক্যবদ্ধ থাকলে, আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা করলে আমরা সুশৃঙ্খলভাবে দেশ গঠন করতে পারবো সবাইকে নিয়ে।
আচ্ছা, যাই হোক, এটি একটি মেসেজমূলক ভিডিও ছিল, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও, আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যে পিস্তলটা দেখেছিলেন এটি হচ্ছে একটা খেলনা পিস্তল। জাস্ট এটি বাংলাদেশে বর্তমানে ঘটতেছে, সেটিকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সচেতনের জন্য। সবাই যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।